হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বন্ধুরা। আজকে চলে এসেছি একদম প্রকৃতির কাছে। তোমরা কি জানো জায়গাটা কোথায়? ভীষণ সুন্দর জায়গাটা, আমার ভীষণ একটা পছন্দের জায়গা। কিন্তু হঠাৎ আজকে এখানে এসে দেখলাম যেন আরও নতুন হয়ে সেজেছে এই জায়গাটা। অনেক দিন আগে এসেছিলাম, কিন্তু তখন কিন্তু এতটা সুন্দর ছিল না, আজ যেন বড্ড বেশি সুন্দর। সত্যি প্রকৃতি যেমন সুন্দর করে তুলেছে এই জায়গাটা, মানুষও কিন্তু সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গ দিয়ে জায়গাটাকে আরও সুন্দর করে তুলেছে। এত সুন্দর করে চারিদিকে গাছ বসানো, এত সুন্দর করে জায়গাটাকে মডিফাই করেছে। আজকে যেন আমার জায়গাটাতে গিয়ে যেন মনে হচ্ছিল যেন নিজের জীবনটাকে আবার নতুন করে ফিরে পেয়েছি।
বন্ধুরা, আজকে প্রকৃতির মাঝে এসেছি। ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল, তোমার ভালোবাসার মানুষের ফিলিংস দেখবো এই প্রকৃতির মাঝে। আজকে প্রথম করবো এরকম ভিডিও, দেখি তোমাদের কেমন লাগে।
নতুনভাবে রিডিংটা করব আজকে, হোক না একটু অগোছালো, দেখি না আমার বন্ধুরা কী কী কমেন্টস করে।
আজকে বন্ধুরা প্রকৃতির মাঝে চলে এসেছি ভিডিও করব বলে। চলো দেখি তোমাদের কীরকম লাগে। আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডেতে ইচ্ছে হলো আমারও একটু রঙিন হতে, নতুন করে যদি একটু তোমাদের মধ্যে রং লাগাতে পারি। চলো দেখি কতটা রঙিন হয় আজকের ভিডিও। বন্ধুরা আজকে এসেছি প্রকৃতির মাঝে, চলো দেখি আজকে নেচার তোমাদের ভালোবাসার মানুষের ফিলিং কি জানায়। কোথাও ইউনিভার্সকে নিয়েই তো আমাদের কাজ, ইউনিভার্সের মেসেজই আমরা চ্যানেল করি। আজকে চলে এসেছি সেই সুন্দর ইউনিভার্সের মাঝখানে, একদম নেচার মাদারের কাছে। দেখো সত্যি নেচার যে এত সুন্দর, আমরা ঘরে বসে কিন্তু বুঝতে পারি না, তার জন্য মাঝে মধ্যে তো নেচারের মাঝখানে আসতেই হবে, তাই না? তো আজকে হ্যাঁ, তবে আমার কিছু ফ্রেন্ড কিছু ক্লায়েন্টের সাজেশনও ছিল, তাদেরকে তাদেরকে অনেকটাই thank you জানাচ্ছি সাজেস্ট করার জন্য। তো চলো তাহলে আজকে আর দেরি করব না, শুরু করব তোমার ভালোবাসার মানুষের ফিলিংস কি আছে তোমার জন্য।
তো চলো বন্ধুরা, মাদার নেচারকে thank you জানিয়ে শুরু করছি আজকের রিডিং। প্রথমেই দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকের এই সুন্দর দিনে ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার তোমার জন্য আজকে ফিলিংস কি আছে। আর প্রতিদিনের মতো বলবো, এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত জেন্ডারের জন্য, সমস্ত রাশির জন্য, সমস্ত ডেট অফ বার্থের জন্য। বাট অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজোনেট করবে, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন, সেটা সবাই তোমরা জানো। আমার যারা অল টাইম ভিউয়ার্স, মানে প্রতিদিন দেখেন, তারা তো সবটাই জানেন। নতুনদের উদ্দেশ্যে তবুও আমি প্রতিদিনই অল্প করে ইন্ট্রোডাকশন বলেই দিই। তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে রাখো, চোখে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষের ফিলিংস কি আছে আজ এই মুহূর্তে, আজকের এই ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে নিয়ে তোমার ভালোবাসার মানুষের ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি। কুইন অফ সোর্ডস, বন্ধুরা দেখো, Queen of Swords bottom deck, Chariot, wow nice, the Star card and the Magician, wow, তিনটে মেজর আরকানা বন্ধুরা। অ্যান্ড বটম ডেকেও কুইন অফ সোর্ডস, তো শুধুই তুমি, তোমার কথাই ভাবছে, অফুরন্ত ভালোবাসা। অ্যান্ড স্টার কার্ড আছে, আমি দেখাচ্ছি না, মানে এতটাই ভালোবাসা আর এতটাই ফিজিক্যাল অ্যাট্রাকশন যে কি বলবো, মানে উনি কিন্তু ভাবছে হয়তো এখনো তোমাদের সম্পর্কের কিছুই হয়তো শুরুই হয়নি, উনি ভাবছেন যে অনেক কিছু বাকি আছে, তো সেই বাকিটাকেই, সেই শূন্য স্থানটাকেই কিন্তু উনি পূরণ করতে চাইছে তোমাকে নিয়ে। এবং এতটাই তোমাকে মিস করছে আজকে, এতটাই তোমার প্রতি একটা ভালোবাসা যে চিন্তার বাইরে। তো উনি বুঝতেই পারছেন না যে তোমাকে কিভাবে সেই ভালোবাসাটা জ্ঞাপন করবে, মানে মনের মধ্যে এতটাই উচ্ছ্বাস। দেখো ম্যাজিশিয়ান, উনি কি করে যে এই সম্পর্কটাকে একটা পরিণতি দেবে সেই নিয়ে কিন্তু বড্ড বেশি ব্যাকুল হচ্ছেন এবং সম্পর্কটাকে কিন্তু নতুন করে একটা স্থাপন করতে চাইছেন। এই সম্পর্কটা সেইভাবে উনি এখনও স্থাপন করে উঠতে পারেননি। এই সম্পর্কটার মধ্যে এখনও অনেক কিছু উনি চাইছেন, the chariot, এবং হয়তো সম্পর্কটার মধ্যে প্রচুর সামাজিক বাধা আছে, সেই সামাজিক বাধাটাকে কি করে উনি অতিক্রম করবে সেই নিয়েই কিন্তু উনি বড্ড বেশি ভাবছেন এবং ওনার লড়াইটা হয়তো অনেক দিনের, উনি এই সম্পর্কটা বহু দিন ধরে চাইছে, বাট কিছুই করে উঠতে পারছে না। তো উনি আজকের দিনে দাঁড়িয়ে এটাই ভাবছে, মানে কিছুটা কিন্তু মনের মধ্যে একটা, মানে কিছুটা, আমি পুরোটা বলবো না যে অনেকটা বেশি হতাশা, কিছুটা হতাশা তো আছে। উনিও কিন্তু ভাবছে মাদার নেচার কি সত্যি এই সম্পর্কের কোনোই কুল করবে না, কোনোই কি একটা মানে জায়গা দেবে না, সেই রকমের একটা সামাজিক প্রতিষ্ঠা কি সম্পর্কটা পাবে না? উনি কিন্তু ভীষণভাবে চাইছে এবং কখনো কখনো কিন্তু ভীষণভাবে এঞ্জেলের কাছে কিন্তু আশীর্বাদও চাইছে যে এঞ্জেল যদি এই সম্পর্কের জন্য কিছু না কিছু গাইড করে তাহলে হয়তো উনি একটা ডেস্টিনি পেতে পারেন। তো উনি কিন্তু কিছু ম্যাজিক হোক এই সম্পর্কে, এটা কিন্তু চাইছে, ভীষণভাবে ডিভাইনের কাছে প্রার্থনা করছে ভীষণভাবে। হয়তো আজকে তোমাদের দেখাও হয়নি, কিছুই না, আমি কিন্তু আজকে এখানে দেখতে পাচ্ছি তোমাদের দেখা হয়নি, হয়তো কথা হতে পারে, প্রচণ্ড কথাবার্তা হয়েছে, ফুল খুলে পড়ে যাচ্ছে, বুঝতে পারছো? মানে মনের মধ্যে এরকমই একটা, মনের একটা ভাষা এরকমই আছে যে একটা সম্পর্কের মধ্যেও একটা একটা সাজানো একটা অলংকারের দরকার, যে যাতে সম্পর্কটা সেজে ওঠে। সেই সম্পর্কটার সেই যে একটা সাজ, সেই যে অলংকারে ভূষণে সেই সম্পর্কটা সেজে উঠুক, উনি উনি কিন্তু চাইছে আজকে। উনি কিন্তু এই সম্পর্কে কিছু ম্যাজিক ঘটাতে চাইছে, কিন্তু সেইটা উনি কি করে ঘটাবে উনি এখনো বুঝতে পারছে না। কিন্তু ওনার মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা, মানে এতটাই ভালোবাসা যে উনি কিন্তু দেখো তোমার কথাই ভাবছে। আর পিছনেও দেখো নাইন অফ ওয়ান্ডস, প্রচণ্ড লাভ, প্রচণ্ড ভালোবাসা। বাট উনি কোথাও সম্পর্কটার মধ্যে কি করে যে সেই ডেস্টিনিটাকে পাবেন, উনি বারবার করে সেটার মধ্যেই বেঁধে যাচ্ছেন, সেই বাধাতেই মাঝে মধ্যে আটকে যাচ্ছেন। এই জন্যেই কিন্তু হয়তো আজকে তোমাদের দেখা হয়নি, বাট উনি কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে দেখা করতে চাইছে আজকে, কারণ স্টার কার্ড, উনি প্রচুর ভালোবেসে ফেলেছে তোমাকে এবং কোথাও কিন্তু তুমি তার ড্রিম হয়ে উঠেছো। এবং উনি চাইছে যে হঠাৎ করে কোনো একটা সুখবর আসুক সম্পর্কটা নিয়ে, সম্পর্কের পরিণতি নিয়ে, সম্পর্কের মধ্যে একটা স্টার্টিং তো উনি চাইছেনই, হয়তো সম্পর্কটা পজও হয়েছিল, তো উনি সম্পর্কের মধ্যে একটা স্টার্টিংও চাইছেন। চলো দেখি যে এই যে এতগুলো মেজর কার্ড, উনি একটা মেজর পরিবর্তনকে এক্সপেক্ট করছেন যে একটা মেজর পরিবর্তন ঘটুক। সেই মেজর পরিবর্তনটা সত্যিই কি নেচার দেবে, সত্যিই কি ইউনিভার্স দেবে এই, এই মানে পরিবর্তনটাকে? এই যে একটা বৃহৎ পরিবর্তন উনি চাইছে, সেই বৃহৎ পরিবর্তনটা কি উনি আনতে পারবে?
ওনার ম্যানিফেস্টেশনের দ্বারা? চলো দেখি তোমাদের সম্পর্কে নিয়ার ফিউচারে কি গুড চেঞ্জ আসছে দেখব। তো চলো বন্ধুরা, এবারে দেখব এই সম্পর্কের তাহলে নিয়ার ফিউচার কি আসছে। এই সম্পর্কে তোমাদের এই সম্পর্কের এই যে দেখলাম যে সম্পর্কটা এখনও ঠিকভাবে গড়েই ওঠেনি, তো দেখবো নিয়ার ফিউচারে তাহলে কি হচ্ছে, সম্পর্কটা কি সত্যি গড়ে উঠছে নাকি সম্পর্কটা কি হচ্ছে দেখে নি। চলো দেখবো এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের এই সম্পর্কের নিয়ার ফিউচার কি দেখবো। তোমাদের এই সম্পর্কের Queen of Cups, Queen of Cups এসেছে, bottom deck, and wow, Ace of Swords, দারুণ দারুণ, মানে মনটা জাস্ট ভরে গেল বন্ধুরা। কুইন অফ কাপস দেখো, bottom deck Queen of Cups, উনি চলে গিয়েছিলেন, উনি কিন্তু চলে গিয়েছিলেন, কিন্তু উনি ব্যাক ব্যাক ব্যাক, উনি নিয়ার ফিউচারে ব্যাক করছে এবং সম্পর্কটার মধ্যে কোথাও শান্তি, ভালোবাসা, লাভ, কেয়ার সবটা কিন্তু তুমি আবারও নতুন করে পাচ্ছ। কোথাও তোমার মনের মতো করে তাকে নিজের জীবনে পাচ্ছ এবং এটা খুব তাড়াতাড়ি আসছে। ওয়ান টু ফোর উইকসের মধ্যে এই জায়গাটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, তার দেরি নেই। দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, নেচার বলছে, ইউনিভার্স বলছে একদম ঠিক বলেছো। তো সত্যি আসছে, তিনি আসছে ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে সে আসছে, দারুণ প্রেম নিয়ে, একদম যাকে বলা যেতে পারে একটা পিসফুল লাভ অ্যান্ড একটা জমজমাটি প্রেম। তো চলো বন্ধুরা, এই যে একটা সত্যি তিনি তোমার সঙ্গে আবারও নিউলি কানেকশন করছে, নতুনভাবে যোগাযোগ আসছে, লাভ আসছে, ভালোবাসা আসছে, দেখতে পাচ্ছ। তো এই যে সম্পর্কটা, তাহলে দেখবো পরিণতি কি হচ্ছে। এই সম্পর্কটা আসছে তো বটে, যোগাযোগ আসছে, কানেকশন আসছে, লাভ আসছে, তো সত্যিই কি সম্পর্কটার মধ্যে কোনো মানে গুড ডেস্টিনি লুকিয়ে আছে? এই ইউনিভার্স কি সত্যি তোমাদের ডেস্টিনিটা খুব সুন্দরভাবে সিকিওর করে রেখেছে, নাকি আবারও কোথাও ডিট্যাচমেন্ট লেখা আছে? চলো দেখে নিই। এই ওয়ার্ডটা শুনলেই ভয় লাগে, ডিট্যাচমেন্ট, তাই না? চলো দেখি তাহলে তোমাদের সম্পর্কের পরিণতি কি। দেখবো তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ডেস্টিনি কি, ডেস্টিনি কি, তোমাদের সম্পর্কের ডেস্টিনি কি। Bottom deck nine of cups, wow, And the seven of swords. বন্ধুরা, আবারও ডিট্যাচমেন্ট আসতে পারে, আবারও নো কন্ট্যাক্ট জোন আসতে পারে, বাট কোথাও ইউনিভার্স এটাও বলছে নো কন্ট্যাক্ট জোন আবারও আসতে পারে, বাট কোথাও তো আবারও কিন্তু নাইন অফ কাপস, তোমার মনের আশা অবশ্যই পূর্ণ হবে, মানে ছোট একটা অফ সিচুয়েশন, আবার যোগাযোগ, মানে কোথাও আমি ডেস্টিনিটা কিন্তু এটা দেখতে পাচ্ছি না যে হ্যাঁ খুব স্টেবিলিটি, তোমাদের ম্যারেজ হচ্ছে এটসেট্রা এটসেট্রা, এই জায়গাগুলো একটু হয়তো কমই আছে, বাট কোথাও আবার নাইন অফ কাপস মানে মনের আশা পূর্ণ হচ্ছে, মানে কোথাও একটা ভালোবাসার মানে একটা পরিণত রূপ তো তুমি দেখতে পাচ্ছ, যেটা হয়তো তুমি দেখতে পাওনি এখনো পর্যন্ত, সেই রকম কোনো পরিণত রূপ তো তুমি পাচ্ছ, মানে হয়তো এখনো সেটা দেরি আছে, এই জন্যে সেভেন অফ সোর্স দিচ্ছে যে আবারও একটা ডিট্যাচমেন্ট হয়তো আসবে, বাট কোথাও তো নাইন অফ কাপস মানে মনের আশা, তোমার যে আশাগুলো তুমি সাজিয়ে রেখেছো এই মানুষটিকে নিয়ে, সেগুলো কোথাও পূর্ণ হবে। মাদার নেচার ইউনিভার্স কিন্তু বলছে যে সেটা পূর্ণ হবারই জায়গা আছে। তো চলো আজকে এই সুন্দর ভ্যালেন্টাইন্স ডেতে দেখে নেব এই সম্পর্কের জন্য কি লাভ মেসেজেস আছে, ওনার দিক থেকে কি লাভ মেসেজেস আছে, চলো দেখব ওনার দিক থেকে কি লাভ মেসেজেস আছে। চলো দেখি, দেখব তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কি লাভ মেসেজেস আছে, তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে। অনেক কিছু লাভ মেসেজেস আছে, অনেক কিছু বলতে চাইছে, আমার কিন্তু ভীষণভাবে ইনটিউশন আসছে, প্রচুর কিছু বলতে চাইছে, একদম অনেকগুলো কার্ড আসতে চাইছে, কি করি নিয়ে নিচ্ছি। এবারে দেখবো love messages. I love the way you run your hands through my hair. Wow, তোমার জন্য মানে প্রচুর একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, এটা একদম রিয়েল। মানে তুমি ওনার মাথার চুলের মধ্যে হাত বুলিয়ে দিলে সেটা যে ওনার কি ভালো লাগে কি বলবো। স্লিপিং অ্যালোন জাস্ট সাকস, ওরে বাবা, তো দারুণ ব্যাপার। Your voice sounds so sexy when you whisper in the ear. Wow, বলছি না তোমার জন্য প্রচুর আজকে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন দেখতে পাচ্ছি। You love unconditionally, মানে উনি কোথাও বোঝেন যে তুমি তাকে ভীষণভাবে ভালোবাসো, মানে প্রচণ্ড একটা মানে যেখানে কোনো স্বার্থ নেই কিছু নেই, একটা আনকন্ডিশনাল লাভ আছে তোমার তার প্রতি। মানে এটা কোথাও উনি মন থেকে রিয়েলাইজ করেছে, মানে শুধু বোঝেনি, শুধু তোমার ব্যবহারে তোমার ভালোবাসাতে উনি বুঝতে পারেননি, উনি পুরোপুরিভাবে একদম উনি ওটা মানে নিজের অন্তর থেকে রিয়েলাইজ করেছে।
You laugh at my jokes even when they are not funny. তার জোকসগুলো ফানি না হলেও তুমি হাসো। You do anything I say, মানে তুমি সবই করো উনি যা বলেন। আচ্ছা, I love to tickle your feet. তো বন্ধুরা আজকে দেখতে পেলাম প্রচণ্ড ভালোবাসা যেমন আছে, সঙ্গে প্রচুর ফিজিক্যাল অ্যাট্রাকশন, প্রচুর প্রচুর। তো উনি কিন্তু কোথাও তোমাকে কিন্তু প্রচুর কাছে পেতে চাইছে, তোমাকে পাশে পেতে চাইছে, মানে একটা সম্পূর্ণতা, একটা ভালোবাসার জীবনের সম্পূর্ণতা কোথাও যেখানে একটা বস্তুগত সুখ যাকে বলা যেতে পারে, সেটাও কিন্তু তোমার সঙ্গে থেকে পেতে চাইছেন। তো চলো তাহলে এবারে লাস্ট দেখব এই সম্পর্কের জন্য এই মাদার নেচার ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে আজ এই ভ্যালেন্টাইন্স ডেতে।
চলো বন্ধুরা, এবারে লাস্ট দেখব এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, যিনি সব কিছু, বিশ্ববিধাতা, এই প্রকৃতি, মা, এই সম্পর্কের জন্য আজকে এই সুন্দর দিনে ভ্যালেন্টাইন্স ডের দিনে কি মেসেজেস দিচ্ছে চলো দেখে নিই। দেখব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। ব্যালেন্স, আর কি চাই, মানে সামনে আর আমার দেখতে ইচ্ছা করছে না, এখানেই সমস্ত পজিটিভিটি লুকিয়ে আছে। ব্যালেন্স, ওয়াও, এখানেও তো দেখো Ace of Wands and Page of Pentacles, stability, stability and একটা স্টার্টিং। একদম তোমাদের সম্পর্কটা পজ হয়েছিল, একদম অনেকের জন্য বলবো একদম অনেক দিনের কোনো ডিট্যাচমেন্ট ছিল, অনেক দিনের যোগাযোগ নেই, কথাবার্তা নেই, তুমি খুব স্যাড হয়েছিলে, বাট কোথাও একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে। ইউনিভার্স বলছে আর এই জার্নিটা ভীষণ স্টেবল হতে চলেছে। হয়তো মানে যদিও ওই যে আমি দেখলাম যে ডেস্টিনিতে একটা, মানে আমি যখন ডেস্টিনি দেখতে গেলাম তখন এলো সেভেন অফ সোর্ডস, বাট কোথাও কিন্তু ইউনিভার্স বলছে একটা স্টেবিলিটি অবশ্যই তুমি পেতে চলেছো। তো প্রচুর মানুষের জন্য, এখানে তো প্রচুর মানুষ দেখছো, তো সবার জন্য সেম হবে না, এটা একটু তোমরা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নিয়ে নিও, তাহলেই তোমরা সেটা শিওর হতে পারবে যে তোমাদের জীবনে কোনটা ঘটতে চলেছে। এখানে প্রচুর মানুষ আছো যারা হয়তো ম্যারিড, তারা হয়তো ম্যারেজটা করতে পারবে না, শুধুমাত্র তাদের জন্যই হয়তো অফ অন সিচুয়েশন, বাট যারা যারা ম্যারেজটা করতে পারবে, বা প্রচুর এমন হয়তো পার্সনও আছে যাদের এক্সট্রা রিলেশনশিপ হলেও এই সম্পর্কে স্টেবিলিটি আসছে। ইউনিভার্সের কাছে এসেছি, ইউনিভার্সের মাঝখানে বসে আছি, কত রকমের স্ট্রাগলও আছে, বাট তবুও ভীষণ একটা ভালো লাগাও আছে।
কত রকমের পতঙ্গ, মানে একটা ছোট মাছি, আমার খুব ভালো লাগলো, একটা মানে বিরক্তির সঙ্গে একটা ভালো লাগাও আছে, বুঝতে পারলে তো। সত্যি এই সম্পর্কের মধ্যে হয়তো অনেক স্ট্রাগল আছে, বাট এই সম্পর্কের মধ্যে প্রচুর ভালো লাগা আছে, প্রচুর ভালোবাসা আছে। আর ইউনিভার্স বলছে এই সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি আসছে, ব্যালেন্স আসছে, প্রচুর ভালোবাসা। মানে কোথাও এবার কিন্তু দু তরফ থেকে ভালোবাসা, কোথাও দুজন দুজনকে উজাড় করে দিতে চলেছ। তো ইউনিভার্স এবারে আজকের দিনে এই চোদ্দোই ফেব্রুয়ারিতে ফুল অফ পজিটিভিটি দিয়েছে। আর সত্যি চোদ্দো তারিখটা একটা স্টেবিলিটির ডেট, অ্যাজ পার নিউমারোলজি এটা একটা স্টেবিলিটির ডেট, এবং তার সঙ্গে থাকছে ইমোশন। তো ইমোশন প্লাস স্টেবিলিটি, ভালোবাসায় একদম উজাড় করা ভালোবাসা পেতে চলেছ তুমি, ইউনিভার্স বলছে। এবং অ্যাজ পার নিউমারোলজিও এখানে কিন্তু একটা স্টেবিলিটি আসছে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা। আর সবাই এই ভালোবাসা এবং স্টেবিলিটি, উইথ স্টেবিলিটি পাওয়ার জন্য সবাই আজকে five five six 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 type করো, অবশ্যই টাইপ করবে। আজকে এখানেই শেষ করছি রিডিং। প্রকৃতির মাঝে রিডিংটা তোমাদের কেমন লাগলো জানিও। এরকম রিডিং চাইলে অবশ্যই সবার একটা করে কমেন্টস চাই যে তোমরা এটা চাইছো, তবেই আমি নেক্সট করব। ওকে, তো আজকে সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।